আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি ইলিশ মাছের এই যে ছোট ছোট দুটো মাথা নিছি, এই মাথা দিয়ে চাল কুমড়ো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, একটু হলুদ, জিরে গুঁড়ো, আমি তখন লবণ দিতে ভুলে গেছিলাম, এখন লবণ দিয়ে দিলাম। আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম।
একটু ধনে পাতা দিয়ে দিই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর রান্না। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপি। যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আর আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।